দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমার ভিডিও দেখে ওনারা গরু ক্রয় করতে এসেছে আজকে চন্ডিমুড়া গরু হাটে। ভাই, বাইরে কোন জায়গা থেকে আসছেন? হাজীগঞ্জ থেকে। দর্শক বন্ধুরা, আমার ভিডিও দেখে ওনারা আজকে হাজীগঞ্জ থেকে গরু ক্রয় করতে এসে গেছে চন্ডিমুড়া গরু হাটে। তো আরো গরু কিনছেন না কটা? দুটো কিনছেন। এখন কোন দুটো দেখতেছেন? দর্শক বন্ধুরা, এই গরুটা দেখতেছেন, ওনারা সবসময় আমার ভিডিও দেখে। তো আজকে চলে আসলো গরু ক্রয় করার জন্য, অলরেডি দুটো কিনছে, এখন এই গরুটা দেখতেছে চন্ডিমুড়া গরু হাটে। এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল না? দর্শক বন্ধুরা, শাহিওয়াল গরু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে চন্ডিমুড়া গরু হাটে। দাম চাইছে কত টাকা? 95 চাইছে না? আপনি কত টাকা বলে দিচ্ছেন? লাস্ট 95,000 টাকা বলে দিচ্ছে এই গরু।
85 কইছে।
দর্শক বন্ধুরা, 85,000 টাকা বলে দিছে। দিতেছে না, না?
না, দেয় না।
দিত না।
আপনারা প্রথমে কইছি না। দিত না।
ও, বাইরের গরু, বাইরের গরু, আপনার গরু? আর দর্শক বন্ধুরা, ওনার গরু, এই দাপার গরুগুলো হচ্ছে ওনার। তো ওনারা হচ্ছে আমার ভিডিও দেখে আজকে গরু ক্রয় করতেছে চন্ডিমুড়া গরু হাটে। বলে দেন ভাই, কিছু বলে দেন, নেওয়ার মতো বলে দেন, দেওয়ার মতো বলে দেন, নিয়ে যাক। 95 বলে দিছেন। দেখেন আর কিছু টাকা বাইরে হলো নিয়ে যান, যেহেতু ওনারা ওনার হাজীগঞ্জ থেকে আসছে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে বেঁধে রাখা হচ্ছে আজকে চন্ডিমুড়া হাটে গরুগুলি। আচ্ছা, গরু উঠছে, কাস্টমার এসে ব্যবসা হচ্ছে। ওই যে দেখেন, হাটে দেখাইতেছে, হাটে দেখাইতেছে।